শীঘ্রই আমরা ব্যাচেলর পয়েন্ট শুরু করতেছি, ব্যাচেলর পয়েন্ট ফাইভ। আমি তো বরাবরই বলছি, আমি তো অনেক কাজ করি না, কারণ অনেক কাজ আমাকে নেয় না। ভাবি তো আসলে নাট্য জগতের, মিডিয়া জগতের মানুষ, কে তো বলে নাই আমাকে একা বলছে। আর ভাবি তো আসলে নাট্য জগতের, মিডিয়া জগতের মানুষ না। কেন পরে আর এক সময় আসবে, আজকে ওপেনিং হচ্ছে, অসুবিধা কি, এটা তো থাকবেই।
আজকে বাসায় গেলে আপনি কি কি খাওয়াবেন?
আমি এমনিতে খাওয়া দাওয়া একটু কম খাচ্ছি, অনেক মোটা হয়ে গেছে।
তাই নাকি? তাহলে কি ভাবি আপনার যত্ন যত্ন নিচ্ছে না?
না ভাবি নিবে না কেন, ভাবি যত্ন নিচ্ছে, আমার মা আছে, আমার বড় বোন আছে, আমার ছোট বোন, সবাই যত্ন নিচ্ছে। আমি তো বরাবরই বলছি, আমি তো অনেক কাজ করি না, কারণ অনেক কাজ আমাকে নেয় না। সহজ কথা যে হয় না, আসলে ডিরেক্টর আমার ক্যারেক্টার, আমার মানে ফেস কাটিং, আমার বডি স্ট্রাকচারের কারণে হয়তো গল্পের সাথে মিলে না, দ্যাটস আমাকে নেয় কম, আমি কাজও করি কম, কিন্তু সবার সাথে আমার তো সম্পর্ক ভালো। আবার যখন ব্যাটে বলে মিলে যাবে তখন নিবে। আর সামনে এখন তো দুইটা সিরিয়াল করতেছি, তো একটা ডিক্লেয়ার দিব যে খুব শীঘ্রই আমরা ব্যাচেলর পয়েন্ট শুরু করতেছি, ব্যাচেলর পয়েন্ট ফাইভ খুব শীঘ্রই শুরু হয়ে যাবে আশা করি। আর এখন তো ঈদের কাজের জন্য রেডি হচ্ছে। জনপ্রিয়তা সবসময় ভালো, আর আমি তো সবসময় বলেও আসছি যে জনপ্রিয়তা যেটা, এটা পুরোটাই আমার কাছে মনে হয়েছে আল্লাহর রহমত। আল্লাহ আমাকে রহমত করছে, আল্লাহ আমাকে দিয়ে দিছে যে এটা দিলাম তোমাকে বহন করার জন্য, দেখি যতদিন পারি আমি ইনশাল্লাহ বহন করে যাব। অভিনেতা না হলে আমি ভবঘুরে হয়ে যাব, আমার পছন্দ ভবঘুরে হয়ে থাকা, মানে যাযাবর যাকে বলে, যাযাবর হলে অনেক জায়গায় ঘোরা যায়।
কেন?
না আমি গান গাইতে পারি না, কিন্তু গানের খুব ভক্ত আমি, আমি অনেক প্রচুর গান শুনি, সব রকম, সব রকম, সেটা মেটাল হোক, হেভি মেটাল হোক, রক হোক, পপ হোক, রোমান্টিক হোক, স্যাড হোক, সবই শুনি, বাংলা, হিন্দি, ইংলিশ।
কোন ধরনের গান আপনার পছন্দ? যে কোনো একটা গান একটু শোনানো।
আমি তো শিল্পী না, আমি গান গাইতে পারি না। ভালো কাজ হচ্ছে আলহামদুলিল্লাহ, মার্কেট বড় হচ্ছে, যদিও আমরা তো দেশ ছোট, ছোট দেশ কিন্তু মানুষ বেশি, কাজের মান ভালো হচ্ছে, ভবিষ্যৎ আরো ভালো হবে। ওই সুযোগে যদি আমরা ভালো কাজ পাই, আমিও যদি ভালো একটা ডিরেক্টরের সাথে কাজ করতে পারি, তাহলে আমার জন্য খুব ভালো হবে। দর্শকরাও ভালো ভালো কাজ দেখতেছে, ভালো কাজ পাবে সামনে ভবিষ্যতে।